আসসালামু আলাইকুম। জীবনে আমরা অনেক মানুষকে অনেক সফল হতে দেখি, যে অল্প পরিশ্রম করে তিনি অনেক সফল হয়েছেন এবং তিনি যেখানে যেটা হাত দিয়েছেন সেখানে তিনি সফলতা পেয়েছেন। তো এই মানুষগুলোকে আমরা অনেক সময় আমরা সৌভাগ্যবান বলি, তারা অত্যন্ত সৌভাগ্যবান মানুষ। আর কিছু মানুষ আছে অনেক পরিশ্রম করেন, অনেক চেষ্টা করেন, তারপরে তিনি কাঙ্ক্ষিত সফলতা পান না। তখন তিনি বলেন যে আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্য আমাকে সাপোর্ট করছে না। কিন্তু এর পিছনে আমি অন্য একটা কারণ আমি দেখি। হ্যাঁ, এটা বলা যায় যে সফল যারা হয়েছে তারা এটা করেছে, ওইটা করেছে, অনেক কিছু করেছে। হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই তিনি করেছেন। <clears throat> আবার যিনি সফল হননি তিনি হয়তো এর থেকে বেশি কিছু করেছেন, তারপরও সফল হননি। এখানে যে বিষয়টা কাজ করেছে সেটা হচ্ছে একটা জায়গা, যেই জায়গাটা থেকে আমরা আমাদের ওই সৌভাগ্যগুলো আসলে আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারণ করেন, সেই জায়গাটা হচ্ছে আমাদের বাবা মা। আমরা বাবা মায়ের প্রতি কতটুকু আনুগত্যশীল, কতটুকু শ্রদ্ধাশীল এবং আমরা বাবা মায়ের কতটুকু খেয়াল রাখছি, সম্মান করছি, এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। আমি বলবো যে মানুষের উপর তার বাবা মায়ের দোয়া আছে, সেই মানুষ অল্প পরিশ্রম করেও তিনি সফলতা পান। কারণ তার মায়ের দোয়া, বাবার দোয়া তার পিছনে এমনভাবে কাজ করে যেটা পৃথিবীর অনেক কিছুই তাকে হয়তো সে নিজেও জানে না যে তার সফলতাগুলো কেন আসতেছে, কেন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এত সন্তুষ্ট। তা আমি এইটা হচ্ছে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। আমাদের বিজনেসে দেখেন অনেক লিডাররা অনেক পরিশ্রম করে, তারা নিজের মতো করে এবং অনেক অ্যাক্টিভিটিস আছে তাদের, অনেক পজিটিভ অ্যাক্টিভিটিস, কিন্তু কাঙ্ক্ষিত সফলতা পান না। সফলতা পান, আবার সফলতা ভেঙে যায়। টিম গড়েন, টিম ভেঙে যায়। অনেক বড় টিম, অনেক সাকসেসফুল লিডার সেখানে, তারপর দেখা গেছে সেই টিমটাও থাকছে না। তাকে কিন্তু আবার প্রতিনিয়ত ছুটতে হচ্ছে, প্রতিনিয়ত আবার নতুন টিমের দিকে নজর দিতে হচ্ছে। আসলে এর পিছনে অন্যতম একটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন যে আপনার সাথে আপনার আপ লিডারের সম্পর্ক কেমন। এই বিজনেসে আপলাইন হচ্ছে তিনি একজন বাবার মতো, তিনি একজন মায়ের মতো, তিনি একজন বড় ভাই অথবা বড় বোনের মতো।
তাহলে এই মানুষটার সবচেয়ে বড় অবদান হচ্ছে আপনাকে তিনি বিজনেসে এনেছেন। আপনি সেই শুরুর দিনগুলো যদি কল্পনা করেন, হ্যাঁ, আপনি একটা মানুষ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হয়ে বিসিএস দিয়ে অথবা পিএইচডি করে তিনি জীবন অনেক কিছু হন, কিন্তু তার ওই যে প্রাথমিক বিদ্যালয়ের সেই শিক্ষক যে তাকে হাত ধরে শিখিয়েছে, ওই যে তার মক্তবের সেই শিক্ষক, সেই শিক্ষককে যদি কেউ ভুলে যায়, তার অবদানকে কেউ অস্বীকার করে, যে চাচা তাকে কাঁধে করে সেই মক্তবে নিয়ে গিয়েছিল, সেই স্কুলে নিয়ে গিয়েছিল, সেই চাচাকে যদি সে ভুলে যায়, বাবাকে যদি ভুলে যায় যে বাবা জন্ম দিয়েছিল, তাহলে এটা তার জন্য হবে অনেক বড় একটা কলঙ্কের বিষয়। আমি বলবো যে বিজনেসে আপনার আপলাইন হচ্ছে আপনার জন্য নেয়ামত। হ্যাঁ, কিছু কিছু আপলাইন খারাপ হতে পারে, হয়তো তিনি দায়িত্ব জ্ঞানহীন, আর সে সকল আপলাইনরা কখনো সফল হয়ও না, তারা কিছুদিন থেকে আবার চলে যায়। আমি আমার ইমিডিয়েট আপলাইন এই বিজনেসে ছিল না, আমি প্রতি পদে পদে কিন্তু আমি আসলে তাকে মিস করেছি, সবসময় মিস করেছি। হ্যাঁ, তারপর আমার কেউ না কেউ তো আমার আপলাইন আছে, তার উপরে, তার উপরে, তার উপরে আমি যাকে পেয়েছি আমি তাকে নিয়েই আমি পথ চলেছি, তাকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি, তাকে তার অবস্থান থেকে তাকে আমি যতটুকু পেরেছি। এবং এখনও আমার আপলাইন যিনি আছেন, আপ লিডার, আপলাইন বলতে আপ লিডার, তাকে আমি এখনও, হ্যাঁ এটা হতে পারে তার সাথে আমার মনোমালিন্য হয়, তার সাথে আমার তর্ক হয়, তার সাথে আমার ঝগড়াও হয়, কিন্তু পরক্ষণে আবার তার কাছে আমি চলে যাই। হ্যাঁ, তাহলে আমি দেখেছি যে আসলে কারণ আমার সফলতা তার সফলতা, আমার যদি ভালো একটা অ্যাচিভমেন্ট আসে, আমি দেখেছি তিনি আসলে খুশি হন। তো এটা আপনার আপলাইন আপনি জানেন না যে আপনার জন্য কত বড় একজন আশীর্বাদ। তো আপনার এই যে টিম ভেঙে যাচ্ছে, টিম আপনি করছেন হচ্ছে না, আপনি একটু ভিন্নভাবে চিন্তা করে দেখেন তো, যদি আপলাইনের সাথে আপনার রিলেশনটা সেভাবে থাকে, আপনার আপলাইন আপনাকে নিয়ে ছুটবে, বলবে যে আপনার কি হয়েছে টিমে, কোথায় প্রবলেম হয়েছে, আসেন বসি, কথা বলি, সলভ করি, কার সাথে কথা বললে সলভ হবে তার সাথে কথা বলি, এবং প্রয়োজনে হ্যাঁ আপলাইন থেকে আপনার হ্যাঁ যেখানে যেই ধরনের সাপোর্ট দরকার সেই সাপোর্ট আপনি নিয়ে আপনি আপনার বিজনেসটা আপনি করবেন। তা আমি বলবো জীবনের ক্ষেত্রে আমাদের বাবা মা যেমন গুরুত্বপূর্ণ, বিজনেসের ক্ষেত্রে আপনার আপলাইন সেরকম গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপলাইনের সাথে আপনার ঝগড়াঝাটি হতে পারে, তর্ক হতে পারে, হোক, আবার পরক্ষণে আবার ঠিক করে ফেলতে হবে, মিলে যেতে হবে। কিন্তু তাকে এমন জায়গায় আপনি আঘাত করবেন না যেখানে তার আত্মসম্মান, কারণ মানুষ যখন সম্মানে মানুষ আঘাত লেগে যায়, তখন কিন্তু মানুষ আর কোনো কিছু স্যাক্রিফাইস করতে চায় না, মানুষ আর এটা মানতে চায় না। সব কিছু মানতে রাজি আছে, আর্থিক যদি কেউ অসুবিধা করে এটা মানতে রাজি আছে, হ্যাঁ এটা হবেই। আমি আমার ভাই বোনের মধ্যে আমি সবার বড়, আমার ভাই বোনরা, হ্যাঁ, তারা দেখা গেছে যে অনেক ভুল করতে পারে, অনেক আমার টাকা পয়সাও ক্ষতি করতে পারে, সমস্যা নেই, কিন্তু আমি বারবার তাদেরকে আমি স্নেহ করি, আদর করি। কিন্তু যদি কেউ আমার সম্মানে আঘাত করে, তাকে কি আমি আর ভালোবাসবো? তদ্রূপ আপনার বিজনেসে আপনি যদি আপনার আপলাইনকে অসম্মান করে ফেলেন, এমন একটা জায়গায় এমন একটা অসম্মান করে ফেলছেন যেটা হয়তো তিনি আর নিতে পারেননি, এটা করা থেকে আমরা বিরত থাকি। আশা করব কেউ পার্সোনালি নেবেন না, সবাই একটু রিয়েলাইজ করবেন আপনার আপলিডারের সাথে আপনার কেমন সম্পর্ক। যদি সম্পর্ক খারাপ থেকে থাকে, আপনি সম্পর্কটা তৈরি করে ফেলেন, যত দ্রুত পারেন তৈরি করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।